প্লেজার রয়েছে, দিয়ে দেবো ছাব্বিশ হাজার টাকা। হন্ডা এভিয়েটার ডিস্ক ব্রেক আমাদের কাছে পেয়ে যাবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। তো এর থেকে আর মাইলেজ গাড়ি হয় না, প্লাটিনায় ডিজিটাল মিটার তেরো হাজার।
কত চলেছে? তেরো হাজার চলা গাড়ি,
আমি কিলোমিটার দেখি না, আমার সব ভালো লাগে না দেখতে অনেকগুলো। আমি কারণ গাড়ি দিয়ে পিছন পিছন ঘুরি না যে আমি এক্সাক্ট কিলোমিটার বলতে পারবো। দু হাজার কুড়ির দিকের গাড়ি আছে, গিয়ার পাঁচটা, একশো দশ সিসি ডিস্ক ব্রেক দিয়ে আমাদের কাছে পাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
একশো দশ।
হর্নেট দু হাজার সতেরো আঠারো এডিশন, দাম বলবো চমকে যাবে, বান্ন হাজার টাকা।
বলো একটু শুনি। কি গাইস, সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে ভয় পাচ্ছ? তাহলে আর চিন্তা কিসের? তোমাদের ভাই কিন্তু চলে এসেছে ওয়ারেন্টি দিয়ে সেকেন্ড হ্যান্ড বাইকের খোঁজ নিয়ে। কোথায়? বাগুইহাটির মা তারা মোটরসে। আর আজকে যে স্কুটির লাইন আপটা দেখো কি নেই দেখো, রেজেটার আছে, এন্টর্ক আছে, বার্গম্যান আছে, ডিও আছে, অ্যাক্টিভা আছে, কি নেই দেখো, পুরো জাস্ট লাইন আপটা দেখে নাও। ভেতরে কিন্তু আরো বাইকেরও প্রচুর কালেকশন আছে, কিছু স্পোর্টস কালেকশন থাকবে, কিছু মাইলেজ কালেকশন থাকবে। ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো, আমি কিন্তু ফুল ডিটেলস ইনফরমেশন তোমাদেরকে বলে দিচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি মা তারা মোটরস এর ম্যানেজারকে। তো গাইস দেখতে পাচ্ছ মা তারা মোটরস এর পক্ষ থেকে কিন্তু আমরা আবার কুন্তল দাকে পেয়ে গেছি। তো কুন্তল দা বলো, আজকে আবার সেই ধামাকা হবে তো?
আজকে ধামাকা যা বলবো, আমরা যা বলি তাই করি, যেটা বলেছি সেটা করেছি।
হুম
এরম না যে আমরা যেটা বলেছি সেটা শুধু ফাউতা বলে গেছি যে আমরা কাজটা করতে পারিনি, আমরা যেটা বলি সেটা করি।
হুম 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 সেটা একদম।
তো আমাদের কাছে যারা গাড়ি নিয়ে গেছে তারা সার্ভিসও করাচ্ছে, আর ওয়ারেন্টি কি কি তারা বিলে লিখিত পেয়ে গেছে।
হুম হুম হুম
তো প্রথমে ভিউয়ার্সদেরকে নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, আগামী দিনেও ভালো থাকবেন। সামনেই ইলেকশনের শেষ একদম পর্যায়ে এটা, এরপরেই আবার মানুষ রাস্তায় সঠিকভাবে বেরোবে এবং এসে আবার ভিজিট করবে।
হুম
তো প্রথম এই বৃষ্টি বৃষ্টির কদিন ওয়েদারের জন্য একটু প্রবলেম হচ্ছিল।
হুম হুম
তো যাই হোক, মা তারা মোটর মানেই নতুন নতুন অফার, নতুন নতুন বিষয়।
হুম
তো আজকে যেমন স্কুটি শুধু না, স্কুটি বাইক সবই দেখাবো।
সব
আর আমাদের কাছে ওই লোয়ার প্রাইস বলে কোনো বস্তু নেই, কারণ আমরা একটা জিনিস মানি, সস্তার জিনিস বস্তায় ফেলে দিতে হয়।
সেটা একদম।
তবুও যদি মানুষ শেখার মতো চেষ্টা করে যে আমি শিখবো, তাহলে শেখার জন্য তো মানুষ বেশি টাকা ইনভেস্ট করবে না। না, আমরা যদি একটা চার চাকা শেখার জন্য ইউজ করি তো নিশ্চয়ই চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে নিয়ে কিনে শিখবো না।
হুম হুম
একটা কুড়ি তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ওই এইট হান্ড্রেড অল্টো নিয়ে শিখবো। তো সেরকমই শেখার মতো গাড়ি সস্তায় পাওয়া যায়।
হুম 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 হুম
আজকে মিনিমাম স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাবে, ম্যাক্সিমাম তো আছে সেভেন্টি সেভেন্টি ফাইভ অব্দি।
হুম
মিনিমাম আজকে হবে থার্টি এইট থেকে, তার নিচেও একটা গাড়ি আমি আপনাদের দেখাবো।
থার্টি এইটের নিচেও?
থার্টি এইটের গাড়ি নিচে প্রত্যেকটা গাড়িতে ওয়ারেন্টি, এখান দিয়ে গাড়ি সেল হলে ওয়ারেন্টি সমেত সেল হয়, এমনি গাড়ি সেল হয় না।
আচ্ছা, সেটাতেও কি ওয়ারেন্টি পাচ্ছি আমরা? ওয়ারেন্টি সমেত
আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে প্রত্যেকটা গাড়ির আমরা মালিকের নাম্বার দিয়ে দিই। কেউ যদি মনে করে সে ফোন করে জিজ্ঞেস করবে মালিককে যে আপনি কবে গাড়িটা বিক্রি করেছেন, অ্যালাউ করতে পারে, করতে পারে।
সেটাও করতে পারে।
তো দেখো সব রকম সুবিধা, মানে এরকম সুবিধা কিন্তু আমি গ্যারেন্টির সাথে বলতে পারি অন্য কোনো ডিলারের কাছে কিন্তু এরকম সুযোগ সুবিধা থাকে না। মানে অন্য কোনো ডিলাররা আমার মনে হয় না যে এরকম ভাবে গাড়ির যে পুরোনো ওনার থাকলে সে তার সাথে কথা বলিয়ে দেয়। কুন্তলদা সেটা কিন্তু বলছে যে আগের যে ফার্স্ট ওনার আছে তার সাথেও কিন্তু তোমাদেরকে কথা বলিয়ে দেবে, তাই তো?
একদম কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর গিফট কি কিছু থাকছে?
অরিজিনাল জিনিসটাও না, সেটাই গিফট পাবো।
সেটা একদম।
বাজারে ডুপ্লিকেট জিনিস হাজারো কেস, ঝামেলা, ঝঞ্ঝাট, গাড়ির পিছনে খরচা, ওগুলো কি গিফট হয় কখনো?
হুম না।
একটা ডিলারশিপ পাঁচশো টাকার একটা হেলমেট, একটা আড়াইশো টাকা তিনশো টাকার কভার আর দু তিন লিটার তেল দিয়ে তোমার মুখটা বন্ধ করে দেয়।
হুম হুম
কি লাভ? যে গাড়ি কেনে সে হেলমেটও কিনতে পারে।
হুম সে তো অবশ্যই।
আমি এইটুকু মনে করি যে পাঁচশো টাকার হেলমেট তোমার মাথা কোনোদিনও বাঁচাতে পারবে না।
হুম
একটা ভালো হেলমেট কিনবে, সেটা স্টার্স হোক বা স্টিল বার্ড বা বিভিন্ন রকম কোম্পানি আছে, লার্ক, ভেগা, বিভিন্ন রকম কোম্পানি আছে।
ভেগা। হুম
সো বেশি কথা বলে লাভ নেই, অ্যাড্রেসটা বলে দিই। Hatiara thirty C bus stand আসতে হলে বিধাননগর স্টেশন নেমে বাগুইআটি আসুন, বা যে কোনো বাস ধরে বাগুইআটি আসুন। যারা নিউ টাউনের দিকে থাকেন তারা নিউ টাউন হয়ে চলে আসুন, নিচে নাম্বার স্ক্রিপ্টে আসছে, ওখানে কল করে দেখে নেবেন। যদি কোনো সমস্যা হয় সকাল এগারোটা থেকে রাত্রি নটা এভরি ডে আমাদের দোকান খোলা।
দাদা গাইড করে নেবে।
আচ্ছা, এবার আসি মূল বক্তব্যে। জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টেও এখন আপনি স্কুটার, বাইক সব পাবেন, কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে কিছু।
হুম
যদি আপনার একটা অ্যাক্টিভ বাজাজ কার্ড থাকে এবং তার মধ্যে যদি আপনার ভ্যালিড, মানে আপনার যদি অ্যামাউন্ট থাকে অ্যাভেলেবেল, যদি আপনার অ্যামাউন্ট থাকে ওখানে, তাহলে আপনি নিতে পারবেন Zero down payment।
হুম zero down payment।
ধরো এই গাড়িটার দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা, তোমার বাজাজ কার্ডের লিমিট আছে পঁচাত্তর হাজার টাকা, তুমি আরামসে গাড়িটার জন্য পঁয়ষট্টি হাজার টাকা ওখান থেকে স্ক্র্যাচ করে তুমি ওখান থেকে ইএমআই কনভার্ট করে নিতে পারবে।
হুম হুম হুম
সে সমস্ত আমরা এখান থেকেই করে দেবো একদম।
করে দেবে।
এছাড়া আমাদের প্রাইভেট ফিনান্স আছে, বাইক বাজার, আইডিএফসি, সেখান থেকে যদি ফিনান্স করতে হয় সেক্ষেত্রে মোটামুটি thirty thirty five percent down payment তোমাকে করতে হবে।
থার্টি থার্টি ফাইভে মোটামুটি হয়ে যাবে।
Thirty thirty five percent down payment করতেই হবে
আচ্ছা, তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। কোন দিক থেকে স্টার্ট করবে আজকে?
একদমই একদম। চলো এদিক দিয়ে শুরু করি, প্রথম থেকেই শুরু করি।
কুন্তলদা, ফার্স্ট কালেকশন কি থাকবে আজকে?
ফার্স্ট কালেকশন শেখার মতো যেটা বললাম, শুধু শেখার মতো না, কেউ যদি মনে করে নিয়ে লং ড্রাইভে যাবে সেও যেতে পারে একদম।
একদম সেটাও যেতে পারবে
গাড়ির insurance, pollution all up to date, প্রত্যেকটা গাড়ি এখানে পেপার আপডেট। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, নাইনটি পার্সেন্ট গাড়িতে এখন দেখা যায় গাড়িতে কেস থাকে।
প্রত্যেক গাড়ি। হুম
আমাদের কোনো গাড়িতে কেস এক চারানা পয়সার পাবে না, কোনো গাড়িতে কেস নেই, কোনো গাড়িতে কেস নেই।
হুম কোনো গাড়িতে কেস নেই। তো কি থাকছে?
প্লেজার রয়েছে, দিয়ে দেবো ছাব্বিশ হাজার টাকায় একদম।
হুম কি বলছো? টায়ার কন্ডিশন জাস্ট দেখো তোমরা একবার, জাস্ট টায়ার কন্ডিশন দেখে নাও।
দু সাইডে দু সাইডে দু সাইডে দু সাইডে ফার্স্ট ওনার গাড়ি, বাঙালি ওনার, লেডিস, ঠিক আছে, ছাব্বিশ হাজার টাকা একদম
আর ওকে ওকে ছাব্বিশ হাজার টাকায় দেবে বলছো? সত্যি বলছো? আবার ওয়ারেন্টি দিচ্ছ?
একদম।
গাইস দেখে নাও, হিরো প্লেজার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ছাব্বিশ হাজার টাকায়। দাদা কিন্তু প্রথমেই ধামাকা করে দিল। নেক্সট কি থাকছে?
Honda Aviator disc brake, Aviator যখন দেখাবো তখন ডিস্ক ব্রেক দিয়েই দেখাবো।
Honda Aviator disc ব্রেকের সাথে। হুম
So Honda Aviator disc brake তুমি আমাদের কাছে পেয়ে যাবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়,
কি বলছো,
সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা এরকম স্ক্র্যাচলেস কন্ডিশনের গাড়ি?
বয়স্ক লোকের গাড়ি, গাড়িটা বাড়ির ভেতরে থাকতো বলে এতটা স্ক্র্যাচ ট্যাচ কিছু লাগেনি। দেখো সেকেন্ড হ্যান্ডে স্ক্র্যাচ ট্যাচ ভাবাটা ভুল, বাট কিছু গাড়ি বেরিয়ে যায় যেগুলো স্ক্র্যাচ থাকে না।
এটা তো দাম একটা স্ক্র্যাচ কিছু চোখেই পড়ছে না।
নেই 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 নেই
এটার প্রাইস পড়ছে thirty seven thousand.
Thirty seven thousand.
আচ্ছা, নেক্সট কি থাকছে?
আচ্ছা, প্রাইস কিন্তু এগুলো ফিক্সড, এর উপরে যদি কেউ এসে বলে আমাকে আরো ডিসকাউন্ট করে দাও, সেগুলো সম্ভব নয়, কারণ এগুলো পুরোটাই প্রাইস ফিক্সড এবং যে সমস্ত অফার গুলো আমাদের আছে প্রত্যেকটাই পেয়ে যাবে, প্রত্যেকটাই।
ঠিক, হুম, প্রত্যেকটাই পেয়ে যাবে। কি থাকছে এবার?
নেক্সট হচ্ছে ইয়ামাহা জেডার রেজেডার, এটা স্ট্রিট র্যালি ভার্সন আছে।
হুম,
স্ট্রিট র্যালিতে তুমি ডিস্ক ব্রেক পাবে, অ্যালয় হুইল পাবে এবং সঙ্গে গাড়ির সাথে তুমি ডিজিটাল মিটারও পাবে।
ডিজিটাল মিটারও পাবো।
হ্যাঁ, এটা কুড়ি স্টার্টিং এর দিকের মডেল আছে, দাম ছিল বাহান্ন, কাস্টমারের জন্য পঞ্চাশ, পুরোপুরি পঞ্চাশ, পুরোপুরি পঞ্চাশ এটা উনিশের ফ্যাসিনো রয়েছে, উনিশ কুড়িরই মডেল।
হুম, পুরোপুরি পঞ্চাশে করে দেবে। আচ্ছা, নেক্সট। হুম
আচ্ছা, যে সমস্ত গাড়িতে সিট কভার নেই, যে সমস্ত গাড়িতে লুকিং গ্লাস নেই, সেগুলো কিন্তু আপনি নেই অবস্থায় পাবেন না, আপনি আছে অবস্থায় পাবেন একদম আপনার সামনে।
হুম হুম, সেটা লাগিয়ে দেবে।
সিট কভারটা লাগাইনি, অনেকের কালার পছন্দ হয় না, তো কয়েকটা ডেমো রেখেছি, এই কালার আছে, যদি মনে হয় এর মধ্যে দিতে পারবো, ফ্রি অফ কস্ট, পয়সা লাগবে না, পয়সা লাগবে না।
আচ্ছা, হুম হুম, এর মধ্যে দিতে পারো, পয়সা লাগবে না। আচ্ছা, কি দিতে পারো?
কিন্তু কভার ছেঁড়া থাকলে ভালো কভারের উপর কিন্তু কভার পরাবো না, পরিষ্কার।
আচ্ছা আচ্ছা,
আমি যেটা দাদা বলি একদম স্ট্রেট, আমি মনে করি আমি মনে করি মিষ্টি রসের মধ্যে উচ্ছেও যদি চিবিয়ে খাও, তুমি যতই ভাবে যেভাবেই খাও না কেন, তেতোই তোমার লাগবে, হয়তো জিভে মিষ্টি তো লাগবে, গলায় তেতো লাগবে।
মানে লুকানো চুরানো কোনো ব্যাপার নেই। হুম
আচ্ছা, ইয়ামাহা ফ্যাসিনো, ইয়ামাহা ফ্যাসিনো এটাও দু হাজার উনিশের মডেল রয়েছে, উনিশ কুড়ি উনিশের মডেল রয়েছে স্টার্টিং এর দিকে।
হুম হুম,
এটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র forty seven thousand,
উনিশের Fascino forty seven থাউজেন্ডে।
forty seven forty seven forty seven only forty.
তো গাইস দেখে নাও, দু হাজার উনিশের ইয়ামাহা ফ্যাসিনো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ফর্টি সেভেন থাউজেন্ডে। একটা জাস্ট মিরার লাগানো নেই, কুন্তলদা বলেছে কিন্তু লাগিয়ে দেবে, কোনো টেনশনের কোনো কারণ নেই।
সব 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 দিয়ে দেবো, মিরার দিয়ে দেবো, স্ক্র্যাচলেস কন্ডিশনও রয়েছে গাড়ি, অতটা স্ক্র্যাচও নেই গাড়ির, পুরোটাই যেগুলো আমাদের করে দেওয়া দরকার, ট্যাফলন পলিশ, গাড়ির যে সমস্ত সার্ভিসিং, গ্রিসিং সব করে দেওয়া হবে।
হুম হুম, সব করে দেওয়া হবে।
একটা ঘন্টা শুধু টাইম দিতে হবে, ব্যাস, আর কিচ্ছু না।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
Activa six G, Activa six G সম্বন্ধে আলাদা করে বলার কিছু নেই, দুটো মডেল রয়েছে আমাদের কাছে, দুটোই একুশের মডেল, দুটোই পাবেন আপনি মাত্র আমাদের কাছে সিক্সটি থ্রি থাউজেন্ড, তেষট্টি হাজার, সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি।
বলার কিছু নেই, এই দুটোই সিক্সটি থ্রি থাউজেন্ড করে। তো গাইস দেখে নাও, দুটো কালার কম্বিনেশনের সাথে কিন্তু অ্যাক্টিভা সিক্স জি তোমরা পেয়ে যাচ্ছ।
আর আমাদের টায়ারের কোয়ালিটিটা ঠিক এরকমই থাকে, এরকমই থাকে।
টায়ারের কোয়ালিটি জাস্ট দেখো, কিছু বলার নেই, টায়ার কন্ডিশন জাস্ট একবার দেখে নাও।
আর মানুষ পয়সা দিয়ে জিনিস কিনবে, নাইনটি পার্সেন্ট শোরুমে যাবে, একটাই কথা বলবে, গাড়ি চালান, ওই দু মিনিট চার মিনিট গাড়ি চালাতে দেবে। কেউ কিছু সত্যি কথা বলতে আমরা নিজেরাও ন দশ বছর থেকে বুঝতে পারি না, একটা গাড়ি দু চার মিনিট চালালে কোনোদিন বোঝা যায় না।
হুম হুম
আমি গাড়িটা সুন্দরভাবে নিয়ে এলাম, তারপর দেখা গেল গাড়িটার ব্যাটারি খারাপ মেবি।
হুম
তো এই সমস্ত কোনো হ্যারাসমেন্ট আমাদের এখানে একটা গাড়ি নিলেও ভোগ করতে হবে না, আর যদিও হয় তাহলে ওটা আমাদের খরচা, আপনার না, কারণ আমরা তো আপনাকে এক বছর লিখিত দিচ্ছি, পুরোটাই পুরোটাই লিখিত।
হুম হুম, ওয়ারেন্টি কিন্তু সবাই, অনেক ডিলাররা কিন্তু ইঞ্জিনের গ্যারেন্টি দেয়, ওয়ারেন্টি দেয়, কিন্তু দাদা কিন্তু শুধু ইঞ্জিনে না, গাড়ি কিন্তু ওভারঅল গাড়ির উপর
ওভারঅল গাড়ির ব্যাটারি, গাড়ির সেলফ, গাড়ির ইঞ্জিন, মেন জিনিসগুলোর উপর ওয়ারেন্টি, আর পেপারের life time warranty।
সবগুলোর উপর life time warranty. Next.
তো দুটোই একই দামে চলে এলো সিক্সটি থ্রি।
হুম হুম, ডিও।
এরপর আসছি ডিও,
ডিও ওকে,
দুটো দুটো বেস্ট প্রাইসে দিয়ে দেবো। এটা আমাদের কাছে দু হাজার বাইশে ছিল, এটা একুশের এসছে, এটাও একুশে।
ওটা একুশে। আচ্ছা,
দুটোই মোটামুটি ডিফারেন্স আমি ওই এটা দিয়ে দেবো পুরোপুরি সিক্সটি ওয়ানে, এটা পুরোপুরি দিয়ে দেবো সিক্সটি থ্রিতে।
সিক্সটি ওয়ানে একুশের
দুটোর মধ্যে তফাৎ হচ্ছে ডিজিটাল মিটার, এলইডি লাইট, যে যেটা নেবে, অ্যালয় হুইলও আছে।
ডিজিটাল মিটার আর এলইডি লাইট আর অ্যারোলা রিমের সাথে বলে এটার প্রাইস দু হাজার টাকা বেশি পড়ছে।
দু হাজার টাকা বেশি পড়ছে, সিক্সটি ওয়ান সিক্সটি থ্রি, দুটোই একুশ।
আর এটা প্রাইস পড়ছে সিক্সটি ওয়ান, এটা পড়ছে সিক্সটি থ্রি, দু হাজার একুশের গাড়ি। Next
Grazia, Honda Grazia খুব ডিমান্ডেবল গাড়ি, মিন্ট গাড়ি এসব।
Honda Grazia. হুম হুম
এটা ব্যারাকপুর একটিও রয়েছে, এটাও দু হাজার একুশের মডেল, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ থাউজেন্ড অনলি, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
হুম এটা একুশের মডেল, পঁয়ষট্টি হাজার টাকায়। আচ্ছা, নেক্সট বার্গম্যান।
বার্গম্যান, বার্গম্যান এটাও মোটামুটি দু হাজার কুড়ির লাস্টের দিকে একুশের দিকে মডেল রয়েছে।
হুম
এটা আমাদের কাছে একদম ফাইনাল প্রাইস পেয়ে যাচ্ছে সিক্সটি থ্রি থাউজেন্ড, sixty three.
এত ভালো কন্ডিশনের গাড়ি Sixty three.
আমার টায়ার কথা বলে, আমি ফালতু তো আমি আমি চাইবো ভিউয়ার্সরা আমার কাছে এসে গাড়িটাকে দেখুক।
শুধু টায়ার না, আমি তো কালারটাও দেখছি, এটাও তো স্ক্র্যাচলেস।
আমার গাড়ি আমি এইটুকু বলতে পারি, জাস্ট ধরলে একটা ফিল পাবে। এমনও গাড়ি হয় না যে নিয়ে গিয়ে এই পাঁচ হাজার টাকা চার হাজার টাকা খরচা, আমার মতে বলে ওর থেকে মানে পাবলিক ভেহিকেলসে চলে যাওয়া ভালো।
জাস্ট এসে একবার দেখতেও তো খরচা কিছু লাগছে না,
ও এরকম হেডেক নিয়ে চলার কি আছে? আমার যদি বাসটা খারাপ হয়ে যায় আমি টিকিটের পয়সা রিটার্ন পেয়ে যাবো, আমি অন্য বাস ধরে চলে যাবো। কিন্তু আমার গাড়িটা খারাপ হয়ে গেলে আমাকে ঠেলে নিয়ে যেতে হবে।
সেটা একদম অবশ্যই। আচ্ছা, এটা দু হাজার একুশের গাড়ি, প্রাইস পড়ছে সিক্সটি থ্রি, কুড়ির এন্ডের গাড়ি,
একুশে না, এটা কুড়ির এন্ডের দিকে রয়েছে, কুড়ি কুড়ির এন্ডের দিকে রয়েছে, এটা পড়ছে sixty three, sixty three.
sixty three. Next
একুশ হলেও ম্যাক্সিমাম খুব একটা বাড়বে না, একুশেরও মডেল আমাদের কাছে আসে, বাইশেরও মডেল আছে, সেক্ষেত্রে হয়তো খুব বেশি হলে সিক্সটি সেভেন সিক্সটি সিক্স এরকম রেটের মধ্যে পেয়ে যাবে।
হুম এরকম হবে। নেক্সট এনটর্ক, এটা তো খুব ডিমান্ড, রেস এসপি
এন্টর রেস এক্সপি খুব ডিমান্ড, খুব ডিমান্ড, রেস এক্সপির খুব ডিমান্ড, অ্যালয় হুইল রেড কালারের গাড়ি দু হাজার বাইশ সালের আমাদের কাছে পাবে মাত্র সেভেন্টি ফোর থাউজেন্ড, নতুনের থেকে বাহান্ন হাজার টাকা কম, চিন্তা করে নিন,
খুব ডিমান্ড এটার। হুম দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি প্রাইস পড়ছে সেভেন্টি ফোর থাউজেন্ড,
নতুনের থেকে বাহান্ন হাজার টাকা কম, একদম হাতে মেপে বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, নেক্সট যেটা হুম কি ডিটেলস হবে?
জেডার ইয়ামাহা জেডার স্ট্রিট র্যালি মডেল দু হাজার একুশের মডেল আমাদের কাছে আমার sixty one thousand, sixty one sixty one sixty one sixty one thousand sixty one thousand.
হুম দু হাজার একুশের মডেল, প্রাইস পড়বে sixty one thousand. আচ্ছা,
আচ্ছা, এরপরে চলে আসে কিছু স্কুটিতে, সরি স্কুটিতে হলো কিছু বাইকে।
বাইকে তো চলো দেখে নেওয়া যাক।
আজকে প্রচন্ড গরম, ঘেমে যাচ্ছি প্রচন্ড। আশা করবো এর থেকে আর মাইলেজ গাড়ি হয় না। প্লাটিনায় ডিজিটাল মিটার,
প্ল্যাটিনায় ডিজিটাল মিটার,
এটা প্লাটিনায় ডিজিটাল মিটার,
জাস্ট দেখে নাও কত চলেছে, তেরো হাজার চলা গাড়ি।
তেরো হাজার। আমি কিলোমিটার দেখি না, আমার সব ভালো লাগে না দেখতে, কারণ এগুলো আমি কারণ গাড়িরই পিছন পিছন ঘুরি না যে আমি এক্সাক্ট কিলোমিটার বলতে পারবো।
হুম
আমার কাছে মেন হচ্ছে গাড়ির কন্ডিশন, যে মানুষটা পয়সা দিয়ে গাড়িটা কিনবে সেই মানুষটার কতটা সে কমফোর্টনেস পাচ্ছে, কতটা সে স্যাটিসফাইড, এটাই আমার দেখার বিষয়।
হুম হুম হুম
দু হাজার কুড়ির দিকের গাড়ি আছে, এইচ গিয়ার পাঁচটা, একশো দশ সিসি, ডিস ব্রেক দিয়ে, প্লাটিনায় ডিস ব্রেক, আমাদের কাছে পাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম একশো দশ। হুম হুম পঞ্চান্ন হাজার টাকায়। নেক্সট কি থাকছে? আর টি আর ওয়ান হুম
অ্যাপাচি, অ্যাপাচি এটা আমাদের কাছে পাচ্ছ আর টি আর ওয়ান সিক্সটি, এটা টু বি মডেল রয়েছে, এর অনেকগুলো মডেল হয়, ফোর বি টু বি।
হুম হুম
তো টু বি মডেল এটা কিক সেলফ দুটোই পাবে, এটা পাবে সিক্সটি টু তে, sixty two Sixty.
হুম হুম কিক সেলফ দুটোই পাবে। এটা প্রাইস পড়ছে sixty two thousand.
আচ্ছা, এরপরে আসছি Passion Pro, I three S engine, Barasat R T O, দু হাজার উনিশের এন্ড বা কুড়ি স্টার্টিং এর দিকের মডেল, ডিস ব্রেক দিয়ে আছে, আইবিএস টেকনোলজি।
Passion Pro. hmm হুম হুম
কত চলেছে গাড়ি? আচ্ছা ইয়েটা নেই আমার কাছে, চাবি ভেতরে রয়েছে।
চাবি নেই এটা, ঠিক আছে,
সামথিং ষোলো থেকে আঠারো হাজারের মধ্যেই চলে, ওর বেশি হবে।
তার বেশি হবে না। হুম কি ডিটেলস হবে?
তোমার ভিউয়ারদের জন্য তিপ্পান্ন হাজার টাকা,
কি বলছো, প্যাশন প্রো তিপ্পান্নতে?
বিএস ফোর, নাইনটি পার্সেন্ট শোরুমে গিয়ে খুঁজে নাও। যে সমস্ত মাইলেজ মডেল রয়েছে হন্ডা এসপি শাইন ছাড়া প্রত্যেকটা B S six model flop.
Next কি থাকছে?
হর্নেট,
অনেক কি ডিটেলস হবে, কত সালের গাড়ি?
এটা দু হাজার সতেরো আঠারো এডিশন, দাম বলবো চমকে যাবে, বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার, বাহান্ন হাজার, fifty two thousand, fifty two thousand.
হুম বলো একটু শুনি। সত্যি বিশ্বাস হচ্ছে না।
নতুনের দাম এক লাখ নিয়ার অ্যাবাউট ছেষট্টি ষাট,
সতেরো আঠেরো গাড়ি ফিফটি টু থাউজেন্ড, তাও গাড়ির কোথাও ভাঙাচোরা কিছু
ফিফটি টু থাউজেন্ড। কোথাও ভাঙা নেই, চোরা নেই, টায়ার ওকে, সবকিছু ওকে, ডিস পিস সব ওকে, গাড়ি কিক সেলফ দুটোই আছে।
সব ওকে। দাদা বলছে
আগে চালাবে তারপরে কথা হবে। যদি মনে করে কেউ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে এসে চেক করে নাও, কোনো ম্যাটার করে না।
কোনো ম্যাটার করে না। নেক্সট।
আর আমাদের পেপার, আমি প্রথমেই বলি কাস্টমারকে যে পেপার চেক করার জন্য আপনি আপনার বন্ধু বান্ধবদের নিয়ে আসবেন, তারা কত দিকই বা বোঝে, একটা থানায় গিয়ে দেখিয়ে নেবেন, সবচেয়ে বেটার।
হুম একদম। নেক্সট।
আর যদি মনে হয় যে আমরা পেপার আপনাকে ভুলভাল দিয়েছি, ওই থানাতেই আমাদের নামে এফআইআর করে দেবে।
এবার নেক্সট।
এটা Suzuki Gixxer one fifty five, naked visor, প্রচন্ড ডিমান্ড এই গাড়িটার।
হুম প্রচন্ড ডিমান্ড।
এটা দু হাজার ষোলো মডেল রয়েছে, কারণ ষোলো ছাড়া এই মডেলটা পরবর্তীকালে অতটা ভাবে আসেনি।
হুম
মডেলটা মাইন্ড ব্লোয়িং কন্ডিশনে রয়েছে, হেভি কন্ডিশন, ব্লু কালারের গাড়ি, এক হাতে চলা গাড়ি।
হুম
আমার কাছে যে কটা আছে সব সিঙ্গেল ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি। এটা দেবো তো চমকে যাবে মানুষ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
কততে? জিক্সার ষোলোর গাড়ি পঁয়তাল্লিশ।
ষোলো গাড়ি পঁয়তাল্লিশ, উইথ ওয়ারেন্টি, সব ওয়ারেন্টি আছে।
জাস্ট ব্যাক টায়ার কন্ডিশনটা জাস্ট।
আচ্ছা, এই গাড়িটা একটু দাম পড়বে, হ্যাঁ আমি আগেই বলে দিই, এই গাড়িটা একটু দাম পড়বে।
ওকে।
যার মনে হবে যে গাড়ির দাম বেশি, সে গ্ল্যামার আমার কাছে জিজ্ঞেস করো না।
হুম
এই গাড়ি যে বোঝে সে কেনে।
একদম।
বারোশো টাকার গাড়ি, গ্ল্যামার, সোয়া ইঞ্জিন, ডিস ব্রেক দিয়ে, এটা দু হাজার ষোলো কি সতেরোর মডেল হবে, আমাদের কাছে পাবে মাত্র বাহান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস।
হুম
পঞ্চান্ন দাম ছিল, বাহান্ন হাজার টাকা না ফিক্সড প্রাইস।
ষোলো বা সতেরোর গাড়ি হবে,
গাড়ি ফোনে বা মেসেজে কেউ দাম বেশি দাম বেশি লিখবে না। যদি মনে হয় গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, দোকানে এসে একবার গাড়িটা চালিয়ে দেখে যাবে।
চালিয়ে দেখে যাও, কমেন্ট করার দরকার নেই,
হ্যাঁ, কমেন্ট করার দরকার নেই, এসে চালিয়ে দেখে যাও, তেল খরচাও আমার, তোমার আসা যাওয়া গাড়ি ভাড়াও আমার,
সব তোমার, জাস্ট এসে একবার দেখে যাও।
এসে একবার চালিয়ে দেখে যাও।
নেক্সট S P.
এসপি দেবো, B S six S P, এটা নাইনটি সিক্স, তোমাদের ওই বাড়ির ওদিকেরই গাড়ি একদম।
বারুইপুরের গাড়ি।
এটা দু হাজার বাইশের স্টার্টিং বা একুশের একদম এন্ডের গাড়ি।
হুম
বাহাত্তর দাম ছিল, তোমার ভিউয়ার্সদের জন্য আটষট্টি হাজার টাকা, সিক্সটি এইট, একদম ডিসকাউন্ট দিলাম আটষট্টি।
এটা কি আমার বাড়ির দিকের বলে কি ডিসকাউন্ট দিচ্ছ? আটষট্টিতে। আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এরপরে আসছি Pulsar one twenty five.
হুম
One twenty five এই মুহূর্তে প্রচুর ভালো কন্ডিশনে যে কটা গাড়ি রয়েছে, কোনোটাই আপনি পঞ্চান্ন থেকে আটান্ন কমে পাবেন না।
হুম
আমাদেরও সেম প্রাইস, দু হাজার কুড়ি একুশের মডেল, ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে দেবো,
হুম দু হাজার কুড়ি একুশের মডেল, প্রাইস পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
জাস্ট দেখে নাও, দশ হাজার চলা গাড়ি,
হ্যাঁ, দশ হাজার সামথিং চলে আছে। আমার কাছে চলাটা ম্যাটার করে না, আমার কাছে গাড়িটা কন্ডিশন ম্যাটার করে।
কন্ডিশন ম্যাটার করে।
আচ্ছা, এরপরে আসছি আজকালকার ইয়ং জেনারেশনের ক্রেজ।
তো যেটা আর কি মেন খাজানা বলা যেতে পারে, মেন খাজানা যেটা বলা যেতে পারে।
আমি আরসি দিই না, কারণ আমি জানি আমাকে দায়িত্ব নিতে হবে।
ওকে, হুম
তো আমার থেকে ভালো যায় না কত ভালো গাড়ি ওগুলো ডমিনার আরসি, যেগুলো মোটামুটি আমি নিজে ব্যাকআপ দিতে পারবো আমি সেগুলোই বেচি।
হুম একদম,
আমি লাভ দিয়ে হায়াবুসাও বেচতে যাই না, আমি জানি আমি ওটার কিছু করতে পারবো না।
সেটা অবশ্যই।
সো আজকে আরেকটা ধামাকা প্রাইস, R T R two hundred four V.
বলো। হুম
কেউ যদি এখনই দেখে থাকেন ভিডিওটা, ডাইরেক্ট একটু ওটাকে মিনিমাইজ করুন, করে গুগলে গিয়ে দেখুন এটার দাম কত। One lakh seventy six eighty six দেখাবে ex showroom price, on road on road এক প্লাস এক লাখ চুরানব্বই ছিয়ানব্বই দাম আছে।
হুম হুম
আমাদের কাছে পাবে মাত্র নাইনটি সেভেন থাউজেন্ড, দু বছরের গাড়ি, তিন হাজার চলো, সার্ভিস রেকর্ড আছে।
এক এক লাখ টাকা, এক লাখ টাকার উপরে ডিসকাউন্ট।
ফুললি স্টার্ট।
জাস্ট দেখে নাও কত ছোট করে দেখে নাও, মুখের কথা বিশ্বাস করতে হবে না, জাস্ট এখানে দেখে নাও,
টায়ার কথা বলবে, যে টায়ার কথা বলবে, যে টায়ার সাইডের গুটি কথা বলবে, যে সাইডের গুটি কথা বলবে।
জাস্ট দেখে নাও। তিন হাজার চলা গাড়ি,
এটাতে আরো একটা সিস্টেম আছে, এটাতে তিনটে মোড আছে, rain mode, street mode, race mode. আচ্ছা, কল রিসিভও করতে পারবে, I button আছে, কল রিসিভ করতে পারবে।
কল রিসিভও করা যাবে। সেই গাড়িতে তুমি বলছো এত কিছু ফিচার্স দিয়ে এক লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছ, তিন হাজার কিলোমিটার চলা গাড়ি
না, আমি এগুলো তো তোমাকে কিছু বলি, এগুলো তো তোমাকে কিছু বলি, অ্যাক্সেসরিজ ফ্রি অফ কস্ট দিয়ে দিই আমরা, দেখিও না।
ফ্রি অফ কস্ট। আচ্ছা,
আর রিসেন্টলি একটা বুলেট দিলাম, বুলেটটা একটা সাড়ে আট হাজার টাকা দামের অরিজিনাল সার্টিফাইড সাইলেন্সার লাগানো, আমি ওই অবস্থায় গাড়িটা দিয়েছি। অন্যান্য ডিলারশিপ আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলছি ওরা খুলে নিয়ে নিত।
সেটা অবশ্যই
এই মানসিকতা মা তারা মোটর রাখে না। আমরা নিজেদের ঘরের তলায় বিজনেস করি, যেখানে থাকি তার নিচেই বিজনেস করি, মায়ের নামে বিজনেস করি, তাই জন্য আমরা মানুষকে ঠকাতে জানি না।
সাত হাজার।
আর আমাদের সত্যি কথা বলতে এটা আমাদের শখ, এটা দিয়ে আমাদের সবকিছু চলে এরকম বিষয় না, আমাদের আরো সাইড বিজনেস অনেক আছে।
আচ্ছা,
তো আমাদের যে শুভজিৎ ঘোষ মহাশয় যিনি ওনার, ওনার এটা শখ, নিজের বাড়ির তলায় এটা শখ বলতে পারে।
শখ আর
আর তাই জন্য মা তারা মোটর আজকে বাম বাম করে দশ বছর ধরে চলছে। ন বছর তো আমি রয়েছে, এক বছর তো আছে।
আচ্ছা, এটার প্রাইস পড়ছে কিন্তু মাত্র ninety seven thousand.
Ninety seven thousand.
আচ্ছা দাদা, এই যে এই প্রাইস গুলো বলছে, এগুলো কি কিছু একটু অন টেবিল নেগোসিয়েশন হবে হালকা?
যদি কারোর মনে হয় যে এই গাড়িটা নেগোসিয়েশন করতে হবে, আমি তাকে নিজে আমার গাড়ি চড়িয়ে একদম টিভিএস এর শোরুমে নিয়ে চলে যাবো, সে নতুন গাড়ি কিনে নেবে।
হুম, আচ্ছা,
যদি মনে করে ওখানে নাইনটি ফোর থাকলে আমি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
নাইনটি ফোর থাকলে চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবে। নেক্সট কি থাকছে?
আর ওয়ান ফাইভ ভি থ্রি দু হাজার কুড়ি একুশের মডেল, ভি থ্রি প্রচুর ক্রেজ, একটাই দাম পড়বে এক লাখ ষোলো, এক ষোলো, এক ষোলো।
হুম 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 এক লাখ ষোলো।
গাড়ির engine, battery, self, radiator full ওয়ারেন্টির মধ্যে।
হুম হুম সব ওয়ারেন্টির মধ্যে। প্রাইস পড়বে মাত্র এক লাখ ষোলো হাজার টাকা, R one five version three. Next
Version three FZ, এফজেডও খুব সুন্দর গাড়ি, ইয়ামার গাড়ি,
F Z, খুব ডিমান্ড। হুম
এটাও ফিফটি টু তে করে দেবো।
কত সালে?
দু হাজার ষোলোর দিকের গাড়ি আছে,
দু হাজার ষোলোর দিকের গাড়ি, প্রাইস পড়বে fifty two.
Fifty two, fifty টু তে করে দেবো।
আমার ইঞ্জিন নিয়ে তো কোনো জাস্ট কথা হবে না।
কথা হবে না, গাড়িটা আজকে এসে এখনো ধোয়া মোছা পালিশ কিছু করা হয়নি, তোমার জেদ করলে বলে আমি দেখিয়ে দিলাম।
আচ্ছা, next two twenty.
two twenty Craze গাড়ি, বিএস থ্রি, দাম দাম নিয়ে কথা হবে না এই গাড়ির।
ওকে,
যারা স্পিড পছন্দ করে তারা এই গাড়িটা নিতে আসবে।
একদম।
বিএস থ্রিতেই একমাত্র স্পিড ওঠে, one seventy one seventy four speed ওঠে।
হুম ওকে,
বিএস ফোর এ ম্যাক্সিমাম একশো পঁয়তাল্লিশ উঠবে, আর বিএস সিক্স এ তো স্পিডই নেই।
হুম
তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য পঞ্চান্ন হাজার টাকা তোমার স্বপ্ন পূরণ, নিয়ে যাও। এক লাখ নব্বই এখন নতুন দাম আছে, পঞ্চান্ন হাজার টাকা নিয়ে যাও, non A B S two twenty B S three দু হাজার ষোলোর মডেল।
দু হাজার ষোলোর মডেল, প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জাস্ট সাউন্ডটা একটু শুনিয়ে দিই, জাস্ট সাউন্ড একটু শুনিয়ে দিই।
জাস্ট সাউন্ডটা দেখো, গাড়ি কিন্তু দেখতেই পাচ্ছ, দাদা কিন্তু যেটাই টাচ করছে জাস্ট এক টাচেই কিন্তু গাড়ি স্টার্ট।
কেউ যদি বলে সে কমেন্টও করতে পারে, বা যদি সে এসে বলে প্রত্যেকটা গাড়ি একটা এরকম টাচ করে স্টার্ট করে দেখাবো, প্রত্যেকটা গাড়ি টাচ করে দেখাবো। কিন্তু এখানে আমি শুধু টাচ করতে পারছি এই কারণে যেটা যেটা চাবি রয়েছে সেটাই আমি টাচ করছি।
প্রত্যেকটা গাড়ি টাচ করছে, চাবি রয়েছে একদম। এটা প্রাইস পড়ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
তো কুন্তল দা, তুমি তো বললে যে তোমার কাছে ফাইন্যান্স ফ্যাসিলিটিও থাকছে, আর কিছু হোম ডেলিভারি কি ব্যবস্থা রয়েছে তোমার এখানে?
দেখো, প্রথম দু কিলোমিটার আমরা কোনো পয়সা নিই না, দু কিলোমিটার আমার শোরুম থেকে দু কিলোমিটার পয়সা নিই না, Free of cost.
পয়সা নাও না, free. Okay,
এবার যারা মনে করছে যে না আমার একটু দূর আছে, তো সেরকম একটা কিছু ক্যারিং কস্ট না। আমি এখান থেকে দীঘাও গাড়ি দিয়ে এসেছি, মাত্র সতেরোশো টাকা লেগেছিল দীঘা যেতে, সতেরোশো টাকায় তিনটে গাড়ি গেছিলো, সতেরোশো করেই লেগেছিল তিনখানা গাড়ি।
দীঘা দিয়ে এসছো সতেরোশো টাকায়,
আর যদি কেউ মনে করে যে এই আশেপাশের মধ্যেই রয়েছে, Kolkata around Kolkata around Kolkata maximum চারশো চারশো একদম।
চারশো চারশো টাকায় বাড়ি পৌঁছে দেবে।
বাড়ি পৌঁছে দেওয়া বলতে কেউ কেউ হয়তো ভুল করে ফেলে এই জিনিসটা, আসলে তাদের দোষ না, হয়তো তারা ফ্লিপকার্ট বা জোম্যাটো করে করে জিনিসটা অভ্যস্ত হয়ে গেছে।
আচ্ছা মোটা
এটা খাবার না, এটা গাড়ি, এখানে এসে আপনাকে পারচেস করতে হবে। দেন যদি আপনার এখান থেকে যদি মনে করেন যে আপনি চালিয়ে যেতে পারবেন না, আপনার লাইসেন্স নেই, সেক্ষেত্রে এখান থেকে ডেলিভারি বয় দেওয়া হয় এবং ডেলিভারি বয়গুলো প্রত্যেকটাই কুরিয়ার সার্ভিস বয়, তো তারা তাদের গ্যাপ নিয়ে আসে, ডিটিডিসি ব্লু ডার্ট, এদেরই সব ছেলেরা আছে, এরাই গিয়ে পৌঁছে দেবে, কোনো সমস্যা নেই, একদম সেফ অ্যান্ড সিকিউর ভাবে আপনাকে পৌঁছে দেবে।
আচ্ছা,
আর এছাড়া যদি কেউ মনে করেন R T O related name transfer each and everything এখান থেকে হয়।
এখান থেকে হয়,
নেম ট্রান্সফার থেকে শুরু করে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে ড্রাইভিং লাইসেন্স, আপনার পারমিট রিনিউ, সমস্ত কিছু আপনি এখান থেকে ড্রাইভিং লাইসেন্স এখান থেকে পেয়ে যাবেন।
ড্রাইভিং লাইসেন্সও হয়ে যায়। আচ্ছা, তো কারোর যদি
তো একই ছাদের তলায় সবকিছু পেয়ে যাবে, সবকিছু
সবকিছু মানে ইন্স্যুরেন্স পলিউশন এগুলো যদি করানো হয়
সবকিছু সব পলিউশনও আছে। আমার পলিউশন আমার নিজেরই বন্ধুর দোকান, পাশেই আমাদের এই দোকান থেকে হয়তো খুব বেশি হলে কুড়ি মিটার দূরত্বে রয়েছে।
পাশেই আছে,
পলিউশন ওর কাছে, ইন্স্যুরেন্স আমার কাছে।
সবই হয়ে যাচ্ছে।
আটখানা কোম্পানির ইন্স্যুরেন্স করছে এই মুহূর্তে
মানে গাড়ির রিলেটেড যা কাজ আছে সব কিন্তু মা তারা মোটরস করে দিচ্ছে,
মাতারা মোটর। এছাড়া যদি কেউ মনে করে যে আমার কাছে এই পার্টসটা আমি পাচ্ছি না বা আমার এই পার্টসটা খুব দরকার আছে, সেক্ষেত্রে আমরা হেল্প করে দেবো।
করে দেবে। পার্টসেরও হেল্প দিচ্ছ,
দেখো ম্যাক্সিমাম লোক কি বলে ওই ভেসপা টেসপা গুলো কিনে ফেলে, পিআরজিওর গাড়ি, তো এগুলো মানে একটাই তো কলকাতার বুকে সার্ভিস সেন্টার, তো এগুলো পাওয়া যায় না।
হুম
কিছু কিছু ব্যক্তি আমাদেরকে পুরোনো কাস্টমার ফোন করে বলে দাদা এর কি সাইড স্ট্যান্ডটা পাওয়া যাবে? তো যদি দেখি মার্কেটে পাওয়া যায় তো সঙ্গে সঙ্গে ওনাকে বলি যে আপনি ফোন পের মাধ্যমে পাঠিয়ে দিন, আমরা আপনাকে জিনিসটা এখন ওই সুইগি জিনি আছে বা এই আছে ওর মাধ্যমে পাঠিয়ে দিই।
পাঠিয়ে দিচ্ছ, হুম পাঠিয়ে দাও। তো চলো আজকে ভিডিও তাহলে
হেল্প করতে কোনো পয়সা লাগে না, সাজেশনও আমরা কোনো পয়সা নিই না। যদি কারো মনে করেন যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, কুন্তলদার থেকে নেবেন না অন্য কোথাও থেকে নেবেন, তো একবার এসে সাজেশন নিয়ে যাবেন, আর কোনো কথা বলবো না।
সাজেশন নিয়ে যাবে। তো চলো আজকে ভিডিও তাহলে এখানেই এন্ড করছি।
তো
আর যেরকম তুমি প্রমিস করেছিলে আমার আগের ভিডিওতে যে পরের ভিডিওতে একটা লাইন আপ হবে গাড়ির একটা, সেরকম একটা লাইন আপ করে দিই।
করে দিয়েছি। দেখো আমরা প্রমিস ভাঙি না, প্রমিস আমরা রাখি, আমরা আমাদের কথার দাম রাখতে জানি, কারণ আমরা এইটুকু জানি যে ব্যবসা করতে নামলে প্রথম হচ্ছে কথার দাম।
হুম
কথার দাম নেই যাদের, তাদের ব্যবসা করে কোনো লাভ নেই।
হুম
আমি চেঁচিয়ে চেঁচিয়ে বাইকের উপরে পিটিয়ে পিটিয়ে বলছি দু হাজার কম, এক হাজার কম, আরে ভাই ওটা গাড়ি, ওটা জামা কাপড় না যে ছুঁড়ে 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 দিয়ে দিলাম।
সেটাই একদম।
সবাই জানে যে জামা কাপড়ের লোকে একশো টাকার জিনিস কিনে চারশো টাকায় বিক্রি করবে, বাট গাড়ি কখনো কেউ দশ হাজার টাকায় কিনে চল্লিশ হাজার টাকায় বেচতে পারে না।
হুম হুম
সো আমাদের এইটা পুরোটাই শোরুম কানেক্টেড, আমরা কমিশন ওয়াইজ বিজনেস হয়, প্রত্যেকটা শোরুম কানেক্টেড যেহেতু, সেই জন্যই আপনাকে আমি দু তিন রকমের ফিনান্সের অপশন দিতে পারছি, ওয়ারেন্টি দিতে পারছি, এবং আমাদের ওয়ারেন্টি কোনো মুখের কথা না, লিখিত দেওয়া থাকবে, পুরো লিখিত
লিখিত দেওয়া থাকবে। তো ওয়ারেন্টি কিন্তু দেখতে পাচ্ছ দাদা বলছে এটা কিন্তু মুখের কথা না, লিখিত দেওয়া থাকবে। যে বিল দেবে তার মধ্যে কিন্তু লেখা থাকবে যে তোমরা এখান থেকে যে বাইকটা পারচেস করলে সেটার উপরে ওয়ারেন্টি থাকছে, তাই তো?
একদম।
তো তাহলে আজকে ভিডিও এখানেই ওয়েট এন্ড করছি।
আর পরবর্তীকালে
আর একটু বলে দাও, একটু সাবস্ক্রাইব করতে বলে দাও যাতে এরকম লাইন আপ আবার দেখা যায়।
এবার দেখো, যদি যারা দেখছেন তাদের যদি আমাদের এই কালেকশনটা ভালো লেগে থাকে বা দাম ভালো লেগে, দেখো ফোনে তো সবকিছু বোঝা যায় না, বুঝতে গেলে যেমন কাছে আসতে হবে তেমনি বোঝার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, না হলে পরবর্তীকালে আরো যা যা কালেকশন আসবে আপনার হয়তো মিস হয়ে গেল।
সাবস্ক্রাইব করতে হবে, মিস হয়ে গেল
মেবি দেখা দেখা গেল কোনো সুপার বাইক আপনি খুঁজছেন বা কোনো এমন স্কুটি খুঁজছেন যেটা চট করে এখন পাওয়া যাচ্ছে না, তোমার ভিডিওর মাধ্যমে সেটা দেখে নিল, এবার যদি সাবস্ক্রাইব না করে থাকে তাহলে তো তারই লস হবে।
একদম, তারই লস হবে। তো চলো চলো
তো আগে বেল আইকনটা প্রেস করে দেবেন এবং আগামী দিনে আরো সুন্দর সুন্দর আপনি মা তারা মোটর সহ আরো ডিলারে আপনারা ভিডিও দেখবেন। তবে একটা জিনিস মনে করবেন, হাওড়া ব্রিজের উপর থেকে আমরা যখন যাই খুব বেশি হলে হয়তো এক টাকা বা দু টাকা বাইরে গঙ্গায় ফেলি, দশ টাকার কিন্তু কয়েনও কোনোদিন ফেলি না, বা আমি কোনোদিন তো ফেলিনি, কে ফেলেছে আমি জানি না।
হুম না একদম হুম
তো কেন তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা গিয়ে জলে ফেলে দিয়ে আসেন?
তা অবশ্যই।
বেশি দেরি না করে কিন্তু ওয়ারেন্টি দিয়ে বাইক নিতে হলে একটাই ঠিকানা, আসতে হবে মা তারা মোটরসে।
মা তারা মোটর।
তো চলো আজকে ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।